আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। এর আগে আমরা একটি বিস্তারিত ভিডিও দিয়েছি প্রায় 20 মিনিটের বেসিকের উপরে। তো যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল থেকে দেখে নাও গিয়ে, প্লেলিস্টে রয়েছে ষষ্ঠ শ্রেণী গণিত এই প্লেলিস্টে। পাশাপাশি আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দিতে চেষ্টা করব, অবশ্যই দিয়েছি হয়তো, আশা করি ইনশাআল্লাহ। একটু চেক করে নাও। আর ওখানে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপ লিঙ্ক আছে, ওটাতে জয়েন হয়ে যাবে এবং ওটা ষষ্ঠ শ্রেণী বাংলাদেশের একটি গ্রুপ, যেখানে আমরা আমাদের বিভিন্ন আপডেট তথ্যগুলো দিয়ে দিব, তোমরা এখান থেকে পেয়ে নিতে পারবে। কোনো জিজ্ঞাসা থাকলে সেখানে করতে পারবে। চলো আমরা ক্লাসটি শুরু করছি। তো ক নং আমরা সমাধান করব। বলছে 20,070, তো হাজারের দুই ঘর, তাই না? 20,000, তাহলে 20 লিখতে দুইটা ঘরই ব্যবহার হবে। এখন 70 বলছে, শতকের ঘরটা খালি, তাই শতকের ঘরটা খালি, তাহলে এখানে কি হবে? 0, 20,070। এবার খ নাম্বার, খ নম্বরে বলছে কি যে 30,008, 30,008, তো হাজারের দুই ঘর পূর্ণ হয়েছে। 30,000 লিখতে দুই ঘর, হাজারের দুইটা ঘর আমরা জানি। বেসিকটা তোমরা শিখে আসো, যারা দেখোনি বেসিকটা সেটা দেখলে এগুলা এমনিতেই পারবা। আচ্ছা 30,000, এরপর 8 বলছে, তাহলে দুইটা ঘরই 0 আর এখানে হবে 8, এককের ঘরে 8 আর হাজারের ঘরে 30। শতকের বলা কথা বলেনি, দশকের কথা বলেনি। এরপর হচ্ছে গ নাম্বার, হচ্ছে 76,09,070, 76 লক্ষ, তাই 76 লক্ষ হইলে 76 লিখলাম, লক্ষের দুইটা ঘরই পূর্ণ হয়েছে, তাহলে 76,09,000 বলছে, তাই হাজারের দুই ঘরের মধ্যে একটা ঘরে 9 দিলাম, তাহলে 76,09,000। 70 বলছে, তো 70 লিখতে কি শতকের ঘর বলেনি, তাই এটা 0, তারপরে হচ্ছে 70। এরপর দেখো এখানে তো আরেকটা করে আছে, এই যে এখানে ক নম্বরে আরো আছে, তো এখানে বলছে 30,008, খুবই সহজ, 30,000 0 0 8। এরপর বলছে 55,400, তাহলে 55,000 কমা 400, এই যে হয়ে গেল। এরপর দেখো খ নম্বরে 7,02,075, তাই না? তাহলে এখন হচ্ছে 7 লক্ষ দিলাম, 7,02,000 0 2 2075।
খ নম্বরের প্রথমটা হয় 4।
ও খ নম্বরে হচ্ছে 4,05,000। আচ্ছা 30,008 এখানে লিখছি না, আচ্ছা আচ্ছা, তাহলে খ নম্বরটা আবার করে দিচ্ছি, এখানে অসুবিধা নাই। তো 4,05,000, তাহলে ক্ষয়ের প্রথমটা এখানে করে দিচ্ছি, 4 লক্ষ লিখলাম 4, 4,05,000 বলছে, 0 এখানে 5, হাজারের ঘরে দুইটা ঘরের মধ্যে একটা ব্যবহার হবে, বাকিগুলো কি হবে 0, একক দশক শতক 0। বুঝে নাই? আমরা বেসিকটা দেখার জন্য বলবো, বেসিকটাতে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমাদের দ্বিতীয় ক্লাস, তাই ধারাবাহিকভাবে না দেখলে তোমরা কিন্তু বুঝবে না।
আচ্ছা, গ নাম্বার, তো এটা তো দিলাম। তো এরপরে দেখো এবার 30,00,904। তো 30 লক্ষ লিখবো, 30-এর দুই ঘর পূর্ণ, 904। হাজারের ঘর বলছে? বলে নেই। 30,00,904 বলছে, হাজারের ঘর বলেনি, তাহলে 904 শেষ। আচ্ছা, 30,00,904। খ নাম্বার 5,03,02,007। 5 কোটি, 5 কোটি 3 লক্ষ, 3 লক্ষ লিখতে আমার লক্ষের একটা ঘর কাজে লাগে, ওরে দেখা যাচ্ছে না। পরে 5 কোটি 3 লক্ষ হইল। এরপর বলছে 5 কোটি 3 লক্ষ 2007, তো 2007, তাহলে তিনটা বাদ, দুইটা হাজার, দুইটা লক্ষ, একটা কোটি। তাহলে কোটির ঘরে 5 কোটি 3 লক্ষ 2 হাজার, হাজারের দুই ঘরের মধ্যে একটা ঘর ব্যবহার করেছি, কারণ আমাদের যে হাজার বলেছে সেটা 10-এর কম। এই তো এরপরে দেখো ঘ, এরপর হচ্ছে ও নাম্বার, ও নাম্বার 98,07,05,009। 98 কোটি, 98 কোটি 7 লক্ষ, 7 লক্ষ, 98 কোটি 7 লক্ষ 5,009। হুম হুম এককের ঘরে শুধু 9 বসিয়েছি, 5,000 এই জন্য আমরা হাজারের প্রথম ঘরটাতে দিয়েছি 7,98,000, ক্লিয়ার। এরপর হচ্ছে ছ নম্বর, ছ নম্বর বলছে 102 কোটি 5,708, 102 কোটি, 102 কোটি 5,708। তো লক্ষের ঘর বলেনি, দুইটাই শূন্য, 5,708। এরপরে 6 নম্বর, 6 নম্বরে বলছে 955 কোটি, এরপর হচ্ছে কি 7 লক্ষ, তাহলে 7 লক্ষ 90 বলছে, হাজারের ঘর খালি, এই 90, বোঝা গেছে? এরপর হচ্ছে বর্গীয় জ, বর্গীয়তে আমরা দেখতে পাচ্ছি 3,500 কোটি। লেখো 3,500 কোটি হয়েছে, ঘুমাচ্ছ কেন? 3,500 কোটি, এতটুকু ক্লিয়ার। এখন হচ্ছে 85 লক্ষ, 85 লক্ষ, 921, তার মানে হাজারের ঘর খালি, 921। তাহলে যেটা বলবে না ওইটাতে কি হবে? শূন্য। ঝ 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, 538 হাজার। এখন 50 বিলিয়ন 301 মিলিয়ন, তা 50 বিলিয়ন কিভাবে লিখবো? বিলিয়নের কয় ঘর? 3 ঘর। তাহলে 50-এর জন্য 50 লিখলাম। 301 মিলিয়ন, তাহলে 301 কমা হবে 538 হাজার। পরেগুলা কি? শূন্য, শেষ। তিনটা বাদ, দুইটা হাজারের ঘরে 538 হাজার, 301 মিলিয়ন, 50 বিলিয়ন। তো মোটামুটি আমরা উত্তরটা তোমাদের সামনে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বটা এখানেই রাখছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।